আজকের আলোচনা মানে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরফলকন ইউনিয়নের একজন প্রাক্তন চেয়ারম্যান এ এন এম আশরাফুদ্দিনকে নিয়ে,
যিনি একসময় মানুষের খুব কাছের ছিলেন, এত জনপ্রিয়, এমনকি জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যানও হয়েছিলেন। তিনি পরে দুর্নীতির মামলায় পড়লেন আর তার জীবনটা কেমন ওলটপালট হয়ে গেল।
কিভাবে এত জনপ্রিয় একজন মানুষ তিনি স্থানীয় রাজনীতির বা হয়তো কোনো ষড়যন্ত্রের শিকার হলেন, আর এই যে বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতা বা ধরুন দুর্নীতির অভিযোগ, এগুলো কিভাবে একজন মানুষের জীবনকে একেবারে শেষ করে দিতে পারে। চলুন এই বিষয়গুলো নিয়েই বিস্তারিত কথা বলি। আচ্ছা, প্রথমে আশরাফুদ্দিন সাহেবের উত্থানের গল্পটা একটু শুনি, মানে যেভাবে তিনি পরিচিত হলেন। তিনি দু থেকে দু এই সময়টায় চর ফলকন ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন।
হুম।
পেশায় কিন্তু উনি পল্লী চিকিৎসক ছিলেন, আবার সাংবাদিকতাও করতেন। দু হাজার দশ সালে চ্যানেল I কৃষি সাংবাদিকতা পুরস্কারও পেয়েছিলেন, আর মেঘনা নদীর ভাঙন রোধে খুব সক্রিয় ছিলেন।
হ্যাঁ, তার নির্বাচিত হওয়ার ঘটনাটাও তো বেশ ইন্টারেস্টিং। রিপোর্টে যেমনটা বলা হয়েছে আর কি, কোনো কর্মী, সমর্থক, এজেন্ট এসব কিছু ছাড়াই তিনি নিজেই মাইক নিয়ে সাইকেলে করে নিজের প্রচার চালিয়েছেন।
তাই নাকি?
হ্যাঁ, আর গ্রামের সাধারণ মানুষ, মানে কৃষক, জেলে, দিনমজুর, এরাই তাকে ভোট দিয়ে জিতিয়ে এনেছিল, বিপুল ভোটে। এটা কিন্তু আমাদের পরিচিত রাজনৈতিক সংস্কৃতির থেকে বেশ আলাদা।
আর নির্বাচিত হওয়ার পরেও তিনি ধরাবাঁধা নিয়মে চলেননি। মানে ইউনিয়ন পরিষদে শুধু চেয়ারে বসে না থেকে উনি নিজেই মানুষের কাছে সেবা নিয়ে যেতেন।
ঠিক, কাঁধে একটা ব্যাগ থাকত, হাতে সিলমোহর, প্যাড, এইসব নিয়ে।
রাস্তাঘাটে, হাটে বাজারে যেখানেই সুযোগ পেতেন মানুষের দরকারি কাজগুলো করে দিতেন।
এই জন্যেই তো মানুষ তাকে ভালোবেসে ডাকত গরিবের বন্ধু।
হুম, এই কাজের স্বীকৃতিও তো তিনি পেয়েছিলেন, তাই না?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি তার নাম ছড়িয়ে পড়ে। আর দু হাজার পনেরো সালে তিনি Lakshmipur জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হন। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। ওই যে গ্রামের এক বৃদ্ধ আব্দুস শহীদ, কি দারুণভাবে বলেছেন তিনি।
হ্যাঁ, পড়েছি।
বলছিলেন, আশরাফ চেয়ারম্যানডি যখন দরকার তখনই পাইতাম, অহন হেতারে আর দেহি না, হুনি খুব কষ্টে আছে, ভালো মানুষের দাম নাই।
এই কথার মধ্যে একটা গভীর দুঃখবোধ আছে, তাই না?
একদম।
কিন্তু এই ভালো দিকগুলোর পরেই গল্পটা অন্যদিকে মোড় নেয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী তার এই যে অন্যরকম কাজের ধরন, মানুষের কাছে সরাসরি চলে যাওয়া আর এই বিপুল জনপ্রিয়তা, এটাই পরিষদের কিছু সদস্যের কাছে চক্ষুশূল হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, এটা তো হয়ই। যখন কেউ গতানুগতিক ধারা ভেঙে সরাসরি মানুষের সাথে মেশে জনপ্রিয় হয়ে ওঠে, তখন সিস্টেমের ভেতরের কেউ কেউ তাকে ঠিক সহ্য করতে পারে না, থ্রেট মনে করে।
তার কোনো নির্দিষ্ট রাজনৈতিক পরিচয় ছিল কি?
রিপোর্টে বলছে সরাসরি কোনো দলে ছিলেন না, তবে বিএনপির দিকে কিছুটা সমর্থন ছিল হয়তো। কিন্তু মূল সমস্যাটা মনে হয় তার কাজের ধরন আর জনপ্রিয়তা নিয়েই তৈরি হয়েছিল।
তার মানে তার কাজের পদ্ধতিটাই হয়তো কারো স্বার্থে ঘা দিয়েছিল?
হুম, অনেকটা তাই। আর তার ওই জনপ্রিয়তাই যেন তার বিরুদ্ধে একটা অস্ত্র হয়ে উঠল। মানে স্থানীয়ভাবে একটা ষড়যন্ত্রের মতো দানা বাঁধতে শুরু করল তার বিরুদ্ধে।
যে ঘটনাটা নিয়ে মূল অভিযোগ, সেটা ছিল ভিজিএফ চাল বিতরণ নিয়ে, দু হাজার বারো তেরো অর্থবছর।
হ্যাঁ, ওই যে জেলেদের জন্য চাল বরাদ্দ এসেছিল, ছশো জন জেলের জন্য মোট পঁচাত্তর দশমিক ছয় মেট্রিক টন চাল।
কিন্তু তালিকা নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল, তাই না?
হ্যাঁ, অনেকগুলো জায়গা থেকে তালিকা এসেছিল, প্রায় আটটা গ্রুপ থেকে। যেমন ধরুন আওয়ামী লীগ, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউপি সদস্য, জেলে সমিতি, এরকম অনেকেই তালিকা দিয়েছিল।
ফলে যা হওয়ার তাই হল। এতগুলো তালিকা আসায় কিছু নাম একাধিকবার চলে এসেছিল প্রাথমিক খসড়া তালিকায়। আশরাফ সাহেবের ভাষ্যমতে এই সমস্যাটা কিন্তু নিয়ম মেনেই সমাধান করা হয়েছিল।
কিভাবে? তিনি কি বলছেন?
তিনি বলছেন, দু হাজার তেরো সালের সাতাশ জানুয়ারি ইউনিয়ন ভিজিএফ কমিটির মিটিং হয়, সেখানে এটা আলোচনা হয়। পরদিন আঠাশে জানুয়ারি উপজেলা কমিটির সভা হয়। সেখানে তৎকালীন ইউএনওর নির্দেশে রেজলিউশন করে তালিকাটা সংশোধন করা হয় এবং ফাইনাল অনুমোদন দেয়া হয়।
আচ্ছা।
এবং এই অনুমোদিত তালিকা অনুযায়ী কিন্তু চাল বিতরণ করা হয়েছিল। তখন ট্যাগ অফিসার, মৎস্য কর্মকর্তার প্রতিনিধি, সচিব, মেম্বাররা সবাই উপস্থিত ছিলেন। মানে প্রসিডিওর মেনেই কাজটা হয়েছিল।
তাহলে অভিযোগটা আসলো কোথা থেকে? মানে তালিকা যদি সংশোধন করে সে অনুযায়ী চাল দেয়া হয়, তাহলে আগের ভুল তালিকা দেখিয়ে অভিযোগ করার মানে কি?
এইখানেই তো আসল ঘটনাটা। আশরাফ সাহেবের অভিযোগ হল, চাল বিতরণের কিছুদিন পর ইব্রাহিম খালিল নামে একজন ইউপি সদস্য, তিনি ওই সংশোধনের আগের মানে প্রাথমিক তালিকার একটা কপি জোগাড় করেন।
ওহ!
এরপর স্থানীয় আওয়ামী লীগের কিছু কর্মীর সাহায্যে তিনি গুজব ছড়াতে শুরু করেন যে তালিকায় ডুপ্লিকেট নাম দেখিয়ে চাল আত্মসাৎ করা হয়েছে। এটা নিয়ে আশরাফ সাহেবের সাথে তার বেশ ঝামেলাও হয়, তর্কাতর্কি হয়।
আর তারপরই অভিযোগের পালা শুরু।
একদম। রিপোর্টে বলছে, এরপর ইব্রাহিম খলিল রেগে গিয়ে একের পর এক অভিযোগ দিতে থাকেন। মানে থানা, ইউএনও অফিস, ডিসি অফিস, বিভাগীয় কমিশনার, এনএসআই, স্থানীয় সরকার মন্ত্রণালয়, এমনকি দুদক।
দুদক পর্যন্ত?
হ্যাঁ, সব মিলিয়ে মোট ছাব্বিশটা লিখিত অভিযোগ দায়ের করেন তিনি একই বিষয়ে।
ছাব্বিশটা অভিযোগ! এটা তো রীতিমতো হয়রানি। কিন্তু এর ফলাফল কি হল? তদন্ত তো নিশ্চয়ই হয়েছিল।
হ্যাঁ, ব্যাপক তদন্ত হয়েছিল। তৎকালীন ইউএনও, ওসি, উপজেলা ইঞ্জিনিয়ার এদের নেতৃত্বে মোট বারোটা আলাদা তদন্ত কমিটি হয়েছিল।
বারোটা তদন্ত। ফাইন্ডিংস কি ছিল সেগুলোর?
সবগুলো তদন্তের রেজাল্টই আশরাফুদ্দিনের পক্ষে গিয়েছিল। কোনো কমিটি চাল আত্মসাতের প্রমাণ পায়নি। প্রতিটা রিপোর্টে তাকে নির্দোষ বলা হয়। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আসে, বারোটা প্রশাসনিক তদন্তে কেউ নির্দোষ প্রমাণিত হওয়ার পরও বিষয়টা থামল না কেন? এটা কি আমাদের সিস্টেমের কোনো সমস্যা? মানে ভিত্তিহীন অভিযোগ দিয়েও কি কাউকে এভাবে হয়রানি করা যায়?
এটা আসলেই একটা বড় প্রশ্ন।
মনে হচ্ছে প্রশাসনিক তদন্তগুলো হয়তো ঠিক পথেই ছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি, কারণ অভিযোগকারী লেগেছিলেন এবং বিষয়টাকে আরও ওপরে নিয়ে গেছেন। স্থানীয়ভাবে যখন কিছু হল না, তখন ইব্রাহিম খলিল আবার দুদকে অভিযোগ করেন, দ্বিতীয়বার।
এবং দুদক সেই অভিযোগটা নেয়, দু হাজার চোদ্দ সালে অনুসন্ধান শুরু করে। আর এখানেই আশরাফ সাহেব একটা মারাত্মক অভিযোগ করেছেন।
ঘুষ চাওয়ার অভিযোগটা, তাই তো?
হ্যাঁ, আশরাফ সাহেবের কথা অনুযায়ী দুদকের তখনকার অনুসন্ধান কর্মকর্তা নাকি তার কাছে তেরো লক্ষ টাকা ঘুষ চান অভিযোগ থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য।
তেরো লক্ষ?
হুম, তিনি এত টাকা দিতে পারেননি, আর এতেই নাকি ওই কর্মকর্তা তার উপর ভীষণ রেগে যান, যার ফল হয় মারাত্মক।
কি ফল হল?
চাল বিতরণের ঘটনার প্রায় চার বছর পর দু হাজার পনেরো সালের আঠাশে ডিসেম্বর ওই দুদক কর্মকর্তা আশরাফুদ্দিনের বিরুদ্ধে দুর্নীতির মামলা করে দেন।
চার বছর পর?
হ্যাঁ, আর দুর্নীতির মামলা তো সাধারণত জামিন অযোগ্য হয় নিম্ন আদালতে, তাই গ্রেফতার এড়াতে আশরাফ সাহেব এলাকা ছাড়তে বাধ্য হন, আত্মগোপনে চলে যান। তখন থেকেই তার ফেরারি জীবন শুরু।
ভাবতেই পারছি না এই ফেরারি জীবনটা কেমন ছিল তার জন্য। একদিকে মামলার বোঝা, অন্যদিকে সম্মানহানি।
ভয়াবহ। একদিকে মেঘনা বাঁধের কাজের জন্য নেয়া কিছু ধারদেনা ছিল আগে থেকেই, তার ওপর এই মামলা। তিনি স্ত্রী সন্তান নিয়ে শ্বশুর বাড়িতে আশ্রয় নেন, চরম অর্থকষ্টে পড়েন। রিপোর্টে লেখা আছে তিনি দিনের পর দিন না খেয়ে থেকেছেন, একটা চাকরির জন্য মাইলের পর মাইল হেঁটেছেন, ফ্যাক্টরি, কিন্ডারগার্ডেন, কোথাও কাজ পাননি।
ও।
শেষে বরগুনার পাথরঘাটায় একটা এনজিওতে খুব কম বেতনে একটা চাকরি পান।
একেবারে প্রান্তিক অবস্থা। কিন্তু মামলার তদন্ত তো চলছিল।
হ্যাঁ, চলছিল। দু হাজার সতেরো সালে মামলার দ্বিতীয় তদন্তকারী কর্মকর্তা আসেন। আশরাফ সাহেবের অভিযোগ, এই কর্মকর্তাও নাকি তার কাছে পাঁচ লক্ষ টাকা ঘুষ চেয়েছিলেন মামলা থেকে অব্যাহতি দেওয়ার কথা বলে।
আবারও?
হ্যাঁ, কিন্তু সেই টাকা দেওয়ার ক্ষমতাও তার ছিল না।
তারপর কি হল ঘুষ না দেওয়ায়?
আশরাফ সাহেবের ভাষ্যমতে ঘুষ দিতে না পারায় তার বিরুদ্ধে সাক্ষী প্রমাণ বা আত্মসাতের কোনো দলিল ছাড়াই চার্জশিট দেওয়া হয়।
সাক্ষী ছাড়াই?
প্রথমে নাকি তাই ছিল, যদিও পরে দু হাজার উনিশ সালে পঁয়ত্রিশ জনকে সাক্ষী দেখিয়ে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়। কিন্তু এই পুরো সময়টায় তার ব্যক্তিগত ও পারিবারিক জীবনে যা ঘটেছে তা অভাবনীয়।
কিরকম বিপর্যয়!
মামলার চাপ ছাড়াও।
হ্যাঁ, এই যে অসহনীয় মানসিক চাপ, দুশ্চিন্তা, এর ফলেই সম্ভবত তার বাবা মহিউদ্দিন আহমেদ দু হাজার আঠারো সালে আর মা সৈয়দা খাতুন দু হাজার একুশ সালে প্রায় বিনা চিকিৎসায় মারা যান।
হায় হায়!
স্ত্রীও এই চরম অভাব, অনিশ্চয়তা সহ্য করতে না পেরে তাকে তালাক দেন।
একমাত্র ছেলে আফসানের পড়াশোনা, ভবিষ্যৎ সব অনিশ্চিত হয়ে পড়ে।
আর তিনি নিজেও তো অসুস্থ হয়ে পড়লেন।
হ্যাঁ, এই বিপুল মানসিক চাপে তিনি এক জটিল ব্রেন ডিজিজে আক্রান্ত হন, যার চিকিৎসা এখনও চলছে।
বাবা মায়ের মৃত্যু, স্ত্রীর চলে যাওয়া, নিজের এই অসুস্থতা, আইনি লড়াইয়ের পাশাপাশি এই ব্যক্তিগত ক্ষতিগুলো তো মানে এর ভার বহন করা যে কতটা কঠিন।
একদম। আর এটাই তো হয়, এই ধরনের মামলার বা দীর্ঘ আইনি লড়াইয়ের একটা মানবিক মূল্য থাকে, যা অনেক সময় আড়ালেই থেকে যায়। একটা মানুষের জীবন কিভাবে তছনছ হয়ে যেতে পারে।
এত কিছুর পর তিনি আবার আইনি লড়াইয়ে ফিরলেন কিভাবে?
অনেকদিন আত্মগোপনে থাকার পর দু হাজার তেইশ সালের আট ফেব্রুয়ারি তিনি নোয়াখালী জজ কোর্টে সারেন্ডার করেন। কোর্ট তাকে জেলে পাঠিয়ে দেয়।
জেলে ছিলেন?
হ্যাঁ, প্রায় চৌত্রিশ দিন। তারপর তার ছোট ভাই অনেক কষ্ট করে ধারদেনা করে আইনজীবীর মাধ্যমে তাকে জামিনে ছাড়িয়ে আনেন।
জামিনে বেরিয়ে এসে তার অবস্থা কি দাঁড়ালো? চাকরিটা ছিল?
না, বরগুনায় ফিরে দেখেন সেই কম বেতনের এনজিও চাকরিটাও আর নেই। পরে অনেক কষ্টে আরেকটা ছোট এনজিওতে আগের চেয়েও কম বেতনে যোগ দেন।
কিন্তু মামলার হাজিরা তো দিতে হয়।
সেটাই তো বড় সমস্যা। হাজিরা দিতে তাকে নিয়মিত বরগুনা থেকে নোয়াখালী কোর্টে আসতে হয়। আসা যাওয়াতে প্রায় এক হাজার কিলোমিটার পথ।
প্রতিবার?
হ্যাঁ, আর যাতায়াত, থাকা খাওয়া, উকিলের ফি সব মিলিয়ে প্রতিবার খরচ হয় দশ থেকে পনেরো হাজার টাকা। তার যে সামান্য বেতন, তা এই কাজেই শেষ হয়ে যায়। মানে গত আট সেপ্টেম্বর পর্যন্ত তিনি তেতাল্লিশ বার হাজিরা দিয়েছেন, আর বাইশ সেপ্টেম্বর নাকি এই মামলার রায়ের দিন ঠিক করা ছিল।
প্রায় দশ বছর ধরে চলছে এই লড়াই। তার আইনজীবী কি বলছেন? চার্জশিট বা সাক্ষ্য প্রমাণ নিয়ে তাদের বক্তব্য কি?
তার আইনজীবী কিছু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। যেমন মূল চার্জশিটে নাকি কোনো সাক্ষীই ছিল না।
আচ্ছা।
পরে যে পঁয়ত্রিশ জনকে সাক্ষী করা হয়, তাদের অনেকেই নাকি কোর্টে এসে বলেছেন তারা ঘটনার সময় জেলেই ছিলেন না, অথবা চাল আত্মসাতের কিছু দেখেননি বা জানেন না। রাষ্ট্রপক্ষ নাকি আত্মসাতের পক্ষে কোনো কাগজপত্রও দেখাতে পারেনি।
সরকারি কর্মকর্তা যারা চাল বিতরণের সময় ছিলেন, তারা কি বলেছেন?
তৎকালীন উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা আর পিআইও, মানে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, তারা কোর্টে বলেছেন দুদকের তদন্তকারী কর্মকর্তা তদন্তের সময় তাদের যে তালিকা দেখিয়েছিলেন সেটার সাথে অফিসে রাখা মূল তালিকার কোনো মিল নেই।
এটা তো বিরাট অসঙ্গতি।
আরও আছে। তৎকালীন উপজেলা চেয়ারম্যান, যার একটা জবানবন্দি চার্জশিটে দেওয়া হয়েছিল, তিনিও কোর্টে বলেছেন যে দুদকের কোনো তদন্ত কর্মকর্তার সাথে তার দেখাই হয়নি, কথাও হয়নি, আর ওই জবানবন্দিটা তার নিজের না।
বলেন কি!
এই সব বিষয় তুলে ধরে আইনজীবী খুব আশাবাদী যে আশরাফ সাহেব ন্যায় বিচার পাবেন এবং খালাস পাবেন।
যদি এইসব তথ্য সত্যি হয়, তাহলে তো পুরো মামলাটার ভিত্তি নিয়েই বিরাট প্রশ্ন উঠে যায়। বারোবার তদন্তের নির্দোষ, ঘুষ চাওয়ার অভিযোগ, সাক্ষী ছাড়া চার্জশিট, সরকারি কর্মকর্তাদের সাক্ষ্য তালিকার গরমিলের পক্ষে, উপজেলা চেয়ারম্যান জবানবন্দি অস্বীকার করছেন।
এত কিছুর পরও মামলাটা এই পর্যন্ত গড়ালো কিভাবে?
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন। পুরো ঘটনাটা শোনার পর আশরাফ সাহেবের নিজের অনুভূতি কি? তিনি কি ভাবছেন?
তিনি মনে করেন তার সততা, মানুষের জন্য কাজ করা, এটাই তার শত্রু তৈরি করেছে। তার ভাষায় তার কোনো দলীয় ব্যাকগ্রাউন্ড ছিল না, টাকা বা পেশি শক্তিও ছিল না, ছিল শুধু মানুষের বিশ্বাস আর ভালোবাসা। তিনি এখন মনে করেন তার মতো সাধারণ অবস্থা থেকে এসে জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করাটাই তার জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত ছিল। তিনি সন্দেহ করেন এই মামলার পেছনে কোনো অদৃশ্য কারণ বা গভীর ষড়যন্ত্র আছে।
তার প্রশ্ন একটাই, এত কিছুর পর তার আসল অপরাধটা কি ছিল?
আর স্থানীয় মানুষ যারা তাকে কাছ থেকে দেখেছেন, চেনেন, তারা কি বলছেন?
মালেক মাঝি, শহীদ, মহিন মিকার, তারা সবাই মোটামুটি একই কথা বলেছেন। তাদের মতে আশরাফ সাহেব খুবই সৎ ছিলেন, সাধারণ জীবনযাপন করতেন। তিনি মেঘনা নদীর ভাঙন রোধে কাজ করেছেন, এলাকার দুর্নীতি বন্ধ করতে চেয়েছিলেন। এই কারণেই কিছু প্রভাবশালী আর দুর্নীতিবাজ লোক তার ওপর খেপে যায়। তার জনপ্রিয়তাই তার শত্রু বাড়িয়ে দিয়েছিল।
হুম
আরেকজন স্থানীয় বাসিন্দা ইব্রাহিম নামে, অভিযোগকারী নন, অন্য একজন, একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন, আশরাফ চেয়ারম্যানের সাথে যা হয়েছে তা প্রমাণ করে যে একটা ডাহা মিথ্যা কথাও যদি বারবার বিভিন্ন অফিসে ঘুরতে থাকে, তখন সেটাও একসময় সত্যের মতো শোনায়।
মানে একটা ন্যারেটিভ তৈরি হয়ে যায়।
হ্যাঁ, তিনি এটাকে আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকার যুগের সাথে তুলনা করেছেন, যখন সত্য মিথ্যা গুলিয়ে যেত।
তাহলে এই পুরো উপাখ্যান থেকে আমরা কি বুঝলাম? এর বৃহত্তর মানে কি?
এর মানেটা আসলে বেশ গভীর হতে পারে। দেখুন, একজন মানুষ বারোটা তদন্তে নির্দোষ হলেন। ঘটনার প্রায় চার বছর পর তার বিরুদ্ধে মামলা হলো। তিনি নিজে তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ চাওয়ার মতো সিরিয়াস অভিযোগ আনলেন। মামলার সাক্ষী প্রমাণ নিয়ে এত প্রশ্ন উঠছে, আর এই পুরো প্রক্রিয়ায় তার জীবন, পরিবার, স্বাস্থ্য সব শেষ হয়ে গেল। এটাকে কি শুধু ব্যক্তিগত শত্রুতা বা প্রতিহিংসা বলা যায়?
নাকি এর পেছনে আরও বড় কোনো সমস্যা আছে? যেমন ধরুন আমাদের স্থানীয় প্রশাসন বা বিচার প্রক্রিয়ার ভেতরে কোনো দুর্বলতা, অথবা যারা কোনো রাজনৈতিক বা পয়সার জোর ছাড়া শুধু মানুষের সেবা করতে রাজনীতিতে আসেন, তাদের জন্য পথটা আসলে কতটা কঠিন, সেই প্রশ্ন।
ঠিক তাই। এই ঘটনাটা কয়েকটা খুব অস্বস্তিকর প্রশ্ন তৈরি করে। এক, প্রাথমিক তদন্তে নির্দোষ হওয়ার পরেও কি কোনো নিরাপত্তা নেই? দুই, ঘুষ দাবির অভিযোগ যদি সত্যি হয়, তাহলে তদন্ত প্রক্রিয়ার স্বচ্ছতা, জবাবদিহিতা কোথায়? তিন, একটা শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে একজন সাধারণ মানুষের ন্যায়বিচার পাওয়ার লড়াইটা কতটা কঠিন? আর চার নম্বর, স্থানীয় পর্যায়ে যদি কেউ সৎভাবে মানুষের জন্য কাজ করতে চায়, তাহলে তাকে যে বাধার মুখে পড়তে হয়, সেটা কি অন্যদের এই পথে আসতে নিরুৎসাহিত করে না?
একজন জনপ্রিয় পুরস্কৃত চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ, বারবার নির্দোষ প্রমাণিত হওয়া, তারপরও প্রায় এক দশক ধরে চলা এই আইনি হয়রানি, দুর্নীতির পাল্টা অভিযোগ আর তার ফলে একটা সম্ভাবনাময় জীবনের এমন করুণ পরিণতি, এই পুরো ঘটনাটা আমাদের সিস্টেম, এর ভেতরের দুর্বলতা, ক্ষমতার সম্ভাব্য অপব্যবহার, এই সব নিয়ে অনেকগুলো কঠিন প্রশ্ন রেখে যায়।
আর শেষে একটা প্রশ্ন হয়তো থেকেই যায়, আশরাফ উদ্দিনের এই ঘটনাটা কি একটা বিচ্ছিন্ন উদাহরণ, নাকি এটা একটা বড় কোনো সংকটের ছবি, যেখানে কোনো শক্ত খুঁটি ছাড়া শুধু মানুষের ভালোবাসা নিয়ে যদি কেউ সিস্টেমের কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চায় বা একটু অন্যরকমভাবে কাজ করতে চায়, তাহলে তার পরিণতি কি এমনই হবে? এই প্রশ্নটা আমাদের আরও ভাবায়।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.